ঝড়টা কিন্তু গতকালকে ভিপিনুর নিজেই তৈরি করতে চেয়েছিলেন। যে দৃশ্য স্ক্রিনের এক অংশে আপনারা দেখছেন, ভিপিনুরের হয়তো অনেকটা স্বপ্ন ছিল এই দৃশ্যটা তিনি প্র্যাকটিক্যালি ওই রাজপথে দাঁড়িয়ে চোখের সামনে দেখবেন, কিন্তু ঘটনা ঘটে গেল উল্টো। তবে ঘটনা যেটা গতকালকে ঘটার কথা ছিল, আজকে বিক্ষুব্ধ হয়ে নেতাকর্মীরা সে একই ঘটনা ঘটিয়েছেন। গেল কয়েকদিন যাবৎ জাতীয় পার্টির রাজনীতি যে আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে। জাতীয় পার্টি আওয়ামী লীগের সময় সবচেয়ে নিরীহ একটা দল থাকলেও রাইট now জাতীয় পার্টি যে শক্তি সামর্থ্য দেখাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে এনসিপিকে প্রতিহত করা থেকে শুরু করে অনেক কিছুতে জাতীয় পার্টির যে অবস্থান, সেটা সবাইকে ভাবিয়ে তুলেছিল যে জাতীয় পার্টি কি নিজের দমে এগুলা করতেছে নাকি পেছনে কোনো কিছু আছে। জি, জাতীয় পার্টির পেছনে যে শক্তিটা, এটাকে সবাই ভাবছে যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন বিভিন্ন পদ পদবিতে নাই, তারাই জাতীয় পার্টির বিভিন্ন সভা সমাবেশে বা অফিসগুলোতে নিয়মিত যাতায়াত করছেন। তো এই বিষয় নিয়ে অন্যরা কথা বললেও সবচেয়ে বেশি সোচ্চার ছিল আমাদের ভিপিনুর। তো আজকে গতকালকে আমরা যখন দেখলাম যে ভিপিনুর উপর যে নির্যাতন হয়েছে, তিনি এখন এখনো শঙ্কামুক্ত হন নাই, আটচল্লিশ ঘন্টা টাইম যাবে। এর মাঝখানেই আজকে সারা বাংলাদেশে জাতীয় পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে বা জাতীয় পার্টির রাজনীতির বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ব্যাপক বিক্ষোভ প্রকাশ করেছেন। আর ফাইনালি রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় আছে, সেই অফিসে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ফাইনালি ঘটেই গেল। সন্ধ্যা সাড়ে ছটার দিকে জাতীয় পার্টির এই অফিসে হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে একদল বিক্ষোভকারী মিছিল নিয়ে কাকরাইল মোড় হয়ে জাতীয় পার্টির অফিস পার হওয়ার সময় পুলিশের দিকে ইট জুতা নিক্ষেপ করতে থাকে। সন্ধ্যার পর ভাঙচুর এবং অগ্নিসংযোগ শুরু হয়। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। এতে দুই পক্ষের মধ্যেই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে আমি যখন নিউজটি করছি তখনও থেমে থেমে বিভিন্ন জায়গায় সংঘর্ষ চলছে, আশঙ্কা হচ্ছে। এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে পুলিশ। অর্থাৎ জাতীয় পার্টির যে অফিসগুলো আছে সেগুলোকে রাষ্ট্র নিরাপত্তা দিচ্ছে। এখন এই মুহূর্তে যে উত্তাল ঝড়টা উঠছে সেটা হচ্ছে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ। দেখেন, রাজনীতি নিষিদ্ধের জন্য আইনি প্রক্রিয়া আছে। এখন ভিপি নুরের সাথে আজকে যা হচ্ছে বা তার কর্মীরা যেটা করতেছে এটাতে অনেকটা যুক্তিসঙ্গত, মানানসই অনেকেই মনে করবেন, কিন্তু গতকালকে যেখান থেকে ঘটনার সূত্রপাত, সেই ঘটনাটা বাংলাদেশের রাজনীতিতে কিন্তু খুব বেশি সুখকর না। মানে এই যে দিন আপনি যাচ্ছে, এই দিন কি আগামী দিনে আসবে না?
আমি সবসময় আমার ভিডিওগুলোতে একটা বার্তা দিই, ভাই, এদেশে মানুষ আমরা জন্মগতভাবে আপনি আমার কি উপকার করছেন এটা আমি মনে রাখি না রাখি, কিন্তু আপনি আমার কি ক্ষতি করছেন এটা কিন্তু আমরা মাথা থেকে ছাড়তে পারি না। আজকে যেই সকলগুলো মানে ঘটনাগুলোর বীজ বপন করা হচ্ছে, এই ঘটনাগুলো দুই চার দশ পনেরো বিশ বছর পরে হয়তো আরো ভয়ঙ্কর বার্তা নিয়ে আসবে। বুড়ো বয়সে যেমন এই দেশে অনেক মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছে, কেউ মুক্তিযুদ্ধের পক্ষে প্রকৃত কথা বলা হচ্ছে, কেউ আবার ভুয়া দালালি করেও চেতনা ব্যবসা করতে গিয়ে কিন্তু অনেকে আপনার লাঞ্ছিত হচ্ছে। তো আজকে যারা ইয়াং জেনারেশনে আছেন, আগামী দিনে আপনারাও বৃদ্ধ হবেন, যেই বীজ আপনি বপন করে যাবেন সেটা আপনার উপর ফিরে আসবে। এই প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে চাই না। আমরা দেখতে না চাইলে লাভ হবে কি, যে আমি আপনি আমরা যারা সমর্থক আছি আমরাই তো আসলে ভায়োলেন্স ক্যারেক্টারের মধ্যে যাইতে পছন্দ করি। আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।